জয় হিন্দ বন্ধুরা, welcome to All Defence Academy. আজকের আরও একটি পার্ট নিয়ে চলে এসেছি। যে সমস্ত বন্ধুরা ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নতুন হলে, আর যে সমস্ত ভাইরা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখো, আর নতুন হলে তাহলে অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চলো বন্ধুরা অঙ্কটা দেখে নিই। অঙ্কটা বলছে কি, A এবং B পৃথকভাবে একটি কাজ যথাক্রমে কুড়ি দিনে ও তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর B কাজ ছেড়ে দিলে A বাকি কাজটা দশ দিন শেষ করতে পারে। B একা কতদিন কাজে নিযুক্ত ছিল? তো চলো বন্ধুরা দেখে নিই এখানে কি বলছে। আগে আমরা দেখে নিই টোটাল কাজটা। A কি করছে, A যে কাজটা সেটা হচ্ছে কত না এখানে কুড়ি দিনে, A কুড়ি দিনে, A কুড়ি দিনে, আর B কত করছে না B তিরিশ দিনে, B তিরিশ দিনে। টোটাল কাজটা দেখে নিই কত হবে টোটাল কাজটা বন্ধুরা। এখানে কত হবে ষাট, লসাগু করলে ষাট বেরোবে। তাহলে A একদিনে কত কাজ করবে না তিন কাজ করবে, আর B একদিনে কত করবে না এটা হচ্ছে B, B একদিন কত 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 করছে না দুই ইউনিট কাজ করছে। এবার বন্ধুরা দেখে নেব অঙ্কটা অ্যাকচুয়ালি কি বলছে। A বাকি কাজ দশ দিনে শেষ করলো, মানে A অ্যাকচুয়ালি কি দশ দিন যে কাজটা করেছিল, তাহলে অ্যাকচুয়ালি A একদিনে কত কাজ করে না তিন, তাহলে দশ দিনে কত কাজ করে, দশ দিনে আমরা গুণ করে দেবো, কত হয় বন্ধুরা তিরিশ, সমান সমান তিরিশ। তাহলে A অ্যাকচুয়ালি একা কি করেছে, যে কাজটা, যে মোট কাজটা, সেই মোট কাজের কিন্তু তিরিশ, মানে মোট কাজ যদি ষাট হয় তো তিরিশ কিন্তু অলরেডি A করে দিয়েছে। তাহলে কাজ বাকি থাকে কত, ষাট থেকে তুমি তিরিশ বাদ দাও, তিরিশই থাকলো, তিরিশ থাকলো বাকি কাজ। এবার বলছে বন্ধুরা B কতদিন পরে কাজে কাজে নিযুক্ত হয়েছে, তো B আর A অ্যাকচুয়ালি কাজ করছে কত, A করছে তিন আর B করছে দুই, দুজন মিলে কত করছে পাঁচ, আর টোটাল কাজটা বাকি আছে কত না এটা হচ্ছে তিরিশ, তাহলে এটাকে কেটে দাও পাঁচ ছয় তিরিশ। তাহলে B কদিন পরে কাজে নিযুক্ত হয়েছিল না ছ দিন। কোনটা সঠিক উত্তর বন্ধুরা? অপশান A এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা দেখে নিই পরের অঙ্কটা। পরের অঙ্কটা বলছে A এবং B পৃথকভাবে একটি কাজ যথাক্রমে কুড়ি দিনে ও বারো দিনে করতে পারে, কুড়ি দিনে বারো দিনে। তাহলে আমরা আগে প্রথম লাইনের যে টোটাল কাজটা সেটা বের করে নিই। A কি করছে, A করছে কত না কুড়ি দিনে, আর B করছে কত, B করছে বারো দিনে। তাহলে টোটাল কাজ বের করে নিই কত হয় বন্ধুরা, এখানটায় টোটাল কাজ হচ্ছে লসাগু করলে ষাট বেরোবে। তাহলে A একদিনে কাজটা বের করে নিই কত হবে তিন, আর B একদিনে কাজটা বের করে নিই কত হবে পাঁচ। ঠিক আছে, এবার বলছে A একা চার দিন কাজ করার পর B কাজে যোগ দেয়। তাহলে A যদি একা চার দিন কাজ করে তো B A অ্যাকচুয়ালি একদিনে কত করে তিন, চার দিন করে মানে কত কতটা কাজ করবে না এখানে গুণ করে দিই কত হবে বারো।
তো টোটাল কত কাজ? ষাট, ষাট থেকে বারো বাদ দিলে কত কাজ থাকছে বন্ধুরা? আটচল্লিশ। ঠিক আছে, এবার আটচল্লিশ হচ্ছে। এবার একটি বলছে বাকি কাজ তারা একত্রে সম্পূর্ণ করতে কাজটি মোট কত? বাকি কাজ তারা একত্রে, বাকি কাজ কত আছে? আটচল্লিশ। তাহলে এ করে একদিনে তিন আর বি করে একদিনে কত? পাঁচ, পাঁচ তিন কত হবে? আট। তাহলে আট দিয়ে আমরা এটাকে ভেঙে নিই, বাকি কাজ যেহেতু যেহেতু আছে আটচল্লিশ, তাহলে কত হবে? ছ আষ্টে ছ সাথে বিয়াল্লিশ, ছ আষ্টে আটচল্লিশ, ছয়। তাহলে দুজন মিলে ছ দিন করলো। এবার বন্ধুরা এখানে ছয় তো কোনো অপশান নেই, তবে উত্তর কি? উত্তর হচ্ছে এই যে, যে প্রথম এ কিন্তু চার দিন কাজ করেছিল, তাহলে এর সঙ্গে আমি চার যোগ করে দেবো, তাহলে টোটাল কত হয় বন্ধুরা? দশ। কোনটা? অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অল ডিফেন্স একাডেমি এখানে এটা বারুইপুরের মধ্যে অবস্থিত, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা যারা বাইরে থেকে ছেলেমেয়েরা আসছো। আর এছাড়া বলবো বারুইপুর কলকাতার মধ্যে অনেক একাডেমি আছে, কিন্তু তোমরা তোমাকে এইটুকু বলতে চাই যে তোমরা সাত দিন এসে ক্লাস করো ফ্রিতে করে দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের এখানে ভর্তি হও। কারণ প্রত্যেকটা একাডেমি তারা দেখায়, কিন্তু ভিতরে গিয়ে কী হয় সেটা আমরা জানি বা বুঝি। তো অ্যাডমিশন নেওয়ার পর কিছু করার থাকে না। তো ওই জন্য বলো বন্ধুরা, আগে তোমরা সেখানে গিয়ে ক্লাস করো, আমাদের বই এখানে ক্লাস করো, যদি ভালো লাগে তাহলে কিন্তু এখানে অ্যাডমিশন নিও। আর যে সমস্ত বন্ধুরা <clears throat> excuse me, যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই এই পেজটিকে ফলো করে রাখো, কারণ ডেলি কিন্তু এরকম অঙ্ক জিআইজিকে আপলোড হচ্ছে। এবং যে সমস্ত বন্ধুরা ইউটিউবে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং নতুন নতুনদের দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিও। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে এ একটি কাজ ষাট দিনে করতে পারে, এ একা কাজটি পনেরো দিনে করার পর বাকি পর বি বাকি কাজ একা তিরিশ দিনে শেষ করতে পারে, তারা একত্রে কদিন কাজ করেছিল? তো এরকমভাবে কেমনভাবে করবো বন্ধুরা, এ অ্যাকচুয়ালি কাজটা কদিন করে? ষাট দিনে করে, কিন্তু এ একা কাজটি করেছিল পনেরো দিন। তাহলে এখানে আমরা দেখে নেবো যদি বা পনেরো দিন যদি পুরোটা করতো তাহলে ও পনেরো দিন করেছে, তাহলে ও কতটা কতটা কাজ করতো, তাহলে পঁয়তাল্লিশ দিন কাজ করতো। বন্ধুরা ভালো করে বুঝে দেখো, এ অ্যাকচুয়ালি কাজ করার কথা ছিল কত? ষাট, কিন্তু পনেরো দিন কাজ করেছে, তাহলে ওর কাজের যেটা বাকি আছে সেটা পঁয়তাল্লিশ। এবং বি কী করছে না তিরিশ দিন, বি কত করছে? তিরিশ দিনে কাজ করছে। এই দুটো টোটাল কাজ বের করে নিই কত হয় বন্ধুরা, এটা হচ্ছে নব্বই লসাগু করলে, এবং এখান থেকে এটা এ কত বের করে নিই হচ্ছে দিনে হচ্ছে দুই আর বি কত হচ্ছে তিন, এটাই। কিন্তু অ্যাকচুয়ালি এ তো পঁয়তাল্লিশ দিন নয় না, এ অ্যাকচুয়ালি কাজ করে কত? ষাট দিন, উপর লেখা আছে ষাট, তাহলে আমি এটাকে ষাট দিয়ে গুণ গুণ করে দিই। এ যেহেতু একদিনে দুই করে, তাহলে ষাট দিয়ে গুণ করলে কত টোটাল কাজ কত হবে? একশো কুড়ি, একশো কুড়ি হয়ে যাচ্ছে। এবার আমরা দেখব এবার কি বলছে, তারা একত্রে, লাস্ট লাইন দেখো, তারা একত্রে কতদিনে কাজটি করতে পারে। তারা একত্রে মানে হচ্ছে কি, এ কাজ করছে দুই আর বি কাজ করছে কত? তিন, দুই তিনে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করে দিই কত হবে? পাঁচ দুগুণে দশ আর চার পাঁচা কুড়ি, মানে কত হবে? চব্বিশ। চব্বিশ কোনটা? অপশান এ এখানে সঠিক উত্তর আছে। ঠিক আছে বন্ধুরা, তো এরকম ধরনের অঙ্ক কিন্তু আমরা প্রত্যেক দিনই আমাদের ক্লাসে করাই বা এর থেকে আরও ভালোভাবে করাই। যে সমস্ত ছাত্রছাত্রীদের এসএসসি জিডি, অগ্নিবীর, ডাব্লিউবি, কেপি দিচ্ছ, অঙ্ক হোক, জিআই হোক, হিন্দি হোক, যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা এসে ক্লাস করে দেখো, তারপরে বিবেচনা করো যে এখানে ভর্তি হওয়া যাবে কি না যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। এ একটি এ বি একত্রে তিরিশ দিনে একটি কাজ করতে পারে, তারা একত্রে কুড়ি দিনে কাজ করার পর B চলে যায়, আরও কুড়ি দিন A বাকি কাজ শেষ করে, A একা কত দিনে কাজ করে? তো এরমভাবে কেমনভাবে করবো বন্ধুরা, A এবং B কিন্তু তারা তিরিশ দিন একত্রে করবে, কিন্তু এখানে বলছে যে এ বি একত্রে করেছে কুড়ি দিন, তার মানে এ বির অ্যাকচুয়ালি কতটা পরিমাণ বাকি থেকে গেল, এ বির অ্যাকচুয়ালি বাকি থেকে গেল দশ, দশ দিন কাজ বাকি থেকে গেল। এবার বলছে বাকি কাজটি এ একা কুড়ি দিন, তাহলে এ কি করছে একা কতদিন করছে কুড়ি দিনে, তাহলে আমরা এলসিএম করে নিই, টোটাল কাজ কত হচ্ছে কুড়ি, এ বি তাহলে একদিনে কত করছে না দুই, আর এ একা কত একদিনে কত করছে এক। এবার বলছে যে অ্যাকচুয়ালি এ বি এক হচ্ছে কত করতো তিরিশ দিনে, তাহলে এ বি যদি একদিনে দুই করে তাহলে তিরিশ দিনে কত করে বন্ধুরা, এটাকে আমি তিরিশ দিয়ে গুণ করে দিলাম, কত টোটাল কাজটা এখন টোটাল কাজ কিন্তু হয়ে গেল কুড়ি নয় ষাট। তাহলে এবার বি কত, এবার এ কত করবে, শেষ লাইনে বলেছে এ একা কাজ কত করবে, তো এ একদিনে করে এক, তাহলে এক দিয়ে ভাগ করলে কত হয় বন্ধুরা ষাট, তো অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা পরের প্রশ্ন দেখে নিই। আর একবার বলতে চাই, যে সমস্ত বন্ধুরা ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যে সমস্ত বন্ধুরা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রেখো, কারণ এরকম ধরনের প্রশ্ন কিন্তু ডেলি আমরা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করে থাকি। আর নতুন বন্ধুরা যারা ক্লাস করতে যাচ্ছে অফলাইনে অবশ্যই চলে এসো কলকাতা বারুইপুর অল ডিফেন্স একাডেমি। এখানে বাইরের ছেলে মেয়েদের জন্য, দূরবর্তী ছেলে মেয়েদের জন্য অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর এইরকম ধরনের অঙ্ক কিন্তু এত শর্ট ট্রিক্সে কিন্তু তোমাকে কেউ শেখাবে না। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে বিসি একত্রে একটি কাজ যতদিনে করে এ একা সেই কাজ ততদিন করতে পারে, এ বি একত্রে একটি কাজ করে কুড়ি দিন, তাহলে এ আর বি করছে কত, এ প্লাস বি করছে কত কুড়ি দিনে, এ বি কুড়ি দিনে করছে। এবার সি একা করছে, সি করছে কত না তিরিশ দিনে, তাহলে আমরা টোটাল কাজটা একটু বের করি, সবসময় টোটাল কাজটা বের করবো, কত হয় বন্ধুরা ষাট, তো ষাট এ বি কত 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 করছে না তিন, আর বি এক হচ্ছে দুই। এবার আমরা পরের লাইনে চলে যাব। তো বিষয়টা এখানে যেটা প্রথম লাইনে বলেছে যে বি সি একত্রে একটি কাজ যতদিন করে এ ঠিক সেই কাজটা ততদিনই করতে হবে, মানে বি সি যা করবে এ ঠিক ততটাই কাজ করবে। তো এখানে বন্ধুরা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সি করছে দুই, সি করছে দুই, তাহলে এখানটায় এ বি করছে কত না তিন। এবার বোঝার বিষয় আছে, যদি সি করে একা দুই আর এ বি যদি বা তিন করে, তাহলে এখান থেকে বিষয়টা কী হচ্ছে, বিষয়টা হচ্ছে এ আর বি আর সি যা করবে এ একা তাই করবে। তাহলে টোটাল কাজ যদি পাঁচ হয় তাহলে নিশ্চয়ই অর্ধেক অর্ধেক কাজ করবে, তাহলে এ করবে কত টু পয়েন্ট ফাইভ আর বি সি করবে কত টু পয়েন্ট ফাইভ, তবে পাঁচই তো হবে, ঠিক আছে। এবার বলছে একা এ একা ওই কাজটি কতদিনে করতে পারে, তাহলে এ যে কাজ করছে কত টু পয়েন্ট ফাইভ, তাহলে টোটাল কাজটা কত আছে এখানটা ষাট, ষাটকে তুমি টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিয়ে দাও, ষাটকে টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিয়ে দাও, টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিলে কত আসবে? এটা এটা তুমি পয়েন্ট তোলার জন্য এটা পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর এটা তোমার আচ্ছা আমি পয়েন্ট তুলে করে দিচ্ছি। এটা এবার পয়েন্ট তোলার জন্য এখানে দশ দিলাম, তাহলে পাঁচ পাঁচ দুগুণে দশ আর পাঁচ পাঁচা পঁচিশ, এটা পাঁচ বারো ষাট, আর বারো দুগুণে কত হবে চব্বিশ। তাহলে এখানে আমি উত্তর দিলাম চব্বিশ, চব্বিশ। অপশান কোনটা? অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন বন্ধুরা অফলাইন ক্লাস করতে চাইলে S S C G D, Agniveer, army, B S F, আমরা অবশ্যই ধরে ধরে ক্লাস করাই বন্ধুরা। এখানে যারা ক্লাস করে তারা বুঝতে পারে। তো এদিক ওদিক না করে অবশ্যই এসএসসি জিডির ফর্ম বেরিয়েছে, অগ্নিবীরের ফর্ম আসতে চলেছে, দেরি না করে চলে এসো। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে আবাসিক থেকে শুরু করে এখানে ফিজিক্যাল সব কিছু ব্যবস্থা আছে বন্ধুরা। হিন্দির জন্য এক্সট্রা ম্যাডাম আছে, এছাড়া অন্যান্য ক্লাসের জন্য শিক্ষক আছে। তো দেরি না করে চলে এসো অল ডিফেন্স একাডেমি কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত। জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।